বৈশাখ মাসে জন্ম হলে কি হয়? বৈশাখ মাসে রবি কিন্তু মেষ রাশিতে অবস্থান করে। তা বৈশাখ মাসে জন্ম হলে তেজস্বিতা, রূঢ়তা, রণকৌশল এবং একরোখা ভাব জাতকের মধ্যে প্রকাশ পাবে। তার আত্মসম্মান বোধ অত্যন্ত তীব্র হবে এবং নিজের সমালোচনা একেবারে সহ্য করতে পারবে না। স্বাধীনভাবে কাজ করার মানসিকতা থাকবে এবং জাতকের জীবনে মায়ের প্রভাব সব থেকে বেশি থাকবে এবং পিতার প্রভাবও বিশেষভাবে থাকবে। এরা স্ত্রীর মনোভাব বুঝে উঠতে পারে না, কর্মে অথবা ব্যবসায় কৃতিত্ব অর্জন করতে পারবে এবং এদের অধিক পরিশ্রমজনিত কারণে এদের স্বাস্থ্য হানি হয়ে থাকে। এরা শির রোগ, চক্ষু রোগ, বাত রোগ এবং রক্তচাপ বৃদ্ধি এদের কিন্তু মাঝে মধ্যেই পড়তে হয়। জীবনে কখনো একবার, কমপক্ষে একবার দুর্ঘটনার কবলে পড়বেই পড়বে। মেয়েদের চলা এবং বলার মধ্যে শিল্পসুলভ ভাব থাকবে। এরা কর্তৃত্ব এবং আত্মকেন্দ্রিক হবে।